ওয়াকাফের সম্পত্তি ওদের তো নয়, তবে কেন ওরা এ দখল নিতে চায়? ওয়াকাফের সম্পত্তি ওদের তো নয়, তবে কেন ওরা এ দখল নিতে চায়? ধরব বাজি লড়ব মোরা জীবনের বিনিময়, ধরব বাজি লড়ব মোরা জীবনের বিনিময়। ওয়াকাফের সম্পত্তি ওদের তো নয়, তবে কেন ওরা এ দখল নিতে চায়? ওয়াকাফের সম্পত্তি ওদের তো নয়, তবে কেন ওরা এ দখল নিতে চায়? মুসলমানের উপর আঘাত আনছে বারে বারে, বাবরি মসজিদটাকেও নিছে ওরা ঘিরে। মুসলমানের উপর আঘাত আনছে বারে বারে, বাবরি মসজিদটাকেও নিয়েছে ওরা ঘিরে। এরপরে ওয়াকাফের সম্পত্তি ওরা চায়, এরপরে ওয়াকাফের সম্পত্তি ওরা চায়। ওয়াকাফের সম্পত্তি ওদের তো নয়, তবে কেন ওরা এ দখল নিতে চায়? ওয়াকাফের সম্পত্তি ওদের তো নয়, তবে কেন ওরা এ দখল নিতে চায়? কত নেতা এলো গেল তুই সামান্য চাওয়ালা, ভালো চাইলে সব মিলে বারুদ ছেড়ে যা পালা। কত নেতা এলো গেল তুই সামান্য চাওয়ালা, ভালো চাইলে সব মিলে বারুদ ছেড়ে যা পালা। ক্ষমতা তো ক্ষণস্থায়ী চিরস্থায়ী নয়, ক্ষমতা তো ক্ষণস্থায়ী চিরস্থায়ী নয়। ওয়াকাফের সম্পত্তি ওদের তো নয়, তবে কেন ওরা এ দখল নিতে চায়? ওয়াকাফের সম্পত্তি ওদের তো নয়, তবে কেন ওরা এ দখল নিতে চায়? ওয়াকাফ হলো মুসলমানের সম্পদ, তবে কেন বেঈমানে মোদি বাড়াও দুটি হাত? ওয়াকাফ হলো মুসলমানের সম্পদ, তবে কেন বেঈমানে মোদি বাড়াও দুটি হাত? বীর মুজাহিদ জেগে ওঠো পিছে সরো না, বীর মুজাহিদ জেগে ওঠো পিছে সরো না। ওয়াকাফের সম্পত্তি ওদের তো নয়, তবে কেন ওরা এ দখল নিতে চায়? ওয়াকাফের সম্পত্তি ওদের তো নয়, তবে কেন ওরা এ দখল নিতে চায়?